গুরু কৃপা হি কেবলম। হরে কৃষ্ণ। আর দেরি না করে এখনই দৃঢ় প্রত্যয় নিয়ে আধ্যাত্মিক চেতনাকে জাগ্রত করতে এগিয়ে আসুন। মায়ের কোলে শিশু একদিন বড় হয় এবং পারিপার্শ্বিক অবস্থার দ্বারা বিভ্রান্ত হয়ে পড়ে। তখন সে ধীরে ধীরে তার মায়ের থেকে দূরে সরে যায়। মা সর্বদাই প্রত্যাশা করেন যে তার উপযুক্ত সন্তান কোনো না কোনোভাবে তার সেবা করবে, আর তার সন্তান তাকে ভুলে গেলেও তিনি সর্বদাই সুখ সমৃদ্ধির চিন্তা করেন। তেমনই পরমেশ্বর ভগবানের বিভিন্ন অংশ হওয়ার ফলে ভগবান সর্বদাই মানুষের প্রতি স্নেহপরায়ণ এবং সর্বদাই জীবের প্রকৃত আলয় ভগবদ্ধামেই ফিরিয়ে নিয়ে যেতে চান। তাই মানুষের কর্তব্য হচ্ছে জড়জগতের সমস্ত মায়িক সম্পর্ক থেকে নিজেদের মুক্ত করে পরমেশ্বর ভগবানের সেবায় যুক্ত হওয়ার চেষ্টা করা এবং এইভাবে তার সঙ্গে সবার সম্পর্কের পুনঃপ্রতিষ্ঠা করা। কেননা ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম সত্য। তাই মা বাবার উচিত তাদের সন্তানকে শিশুকাল থেকেই কৃষ্ণভক্তি শিক্ষা দান করা। সবার মনে রাখতে হবে, মানুষের কৃষ্ণভক্তির পন্থা অবলম্বন করার জন্য বার্ধক্য পর্যন্ত অপেক্ষা করা উচিত নয়। বার্ধক্যের অক্ষমতার ফলে কৃষ্ণভক্তির পথে উন্নতি সাধন করা যায় না, তা তিনি জড় জাগতিক বিচারে যতই ঐশ্বর্যশালী হন না কেন। তাই সর্বাবস্থায় নিজেও ভগবানের নাম জপ করুন এবং অপরকে উৎসাহিত করুন। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটি অন করে রাখবেন, যাতে সবার আগে পরবর্তী ভিডিওর লিঙ্কটি আপনার কাছেই পৌঁছয়। ধন্যবাদ।